Tawsif Mahbub একজন বাংলাদেশি জনপ্রিয় টিভি অভিনেতা। তৌসিফ দুই হাজার তেরো সালে এয়ারটেলের পরিবেশিত ওয়াল টাইম দৌড়ের উপর নাটকের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু হয়। নাটক ও বিজ্ঞাপনে দুই মাধ্যমেই তিনি অভিনয় করেন। তিনি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেছেন, মডেলিং ও বিজ্ঞাপনের কাজেও যুক্ত হয়েছেন এবং এখন টিভি নাটক সহ ওটিটির মাধ্যমেও কাজ করার দিকে যাত্রা শুরু করেছেন। উনিশে সেপ্টেম্বর ভোরে এক দৌড় উৎসবে হাজারো দৌড়বিদ অংশগ্রহণ করেন। তাদের মধ্যে ফিলিস্তিনের পতাকা হাতে দৃষ্টি কাড়েন অভিনেতা তৌসিফ মাহবুব। সম্প্রতি জ্যান্ত সাপ নিয়ে গর্তে শুটিং করেছেন। তৌসিফ বললেন, হার্ট অ্যাটাক করতে পারতাম। সময়ের ব্যস্ত অভিনয় শিল্পীদের একজন তৌসিফ মাহবুব সম্প্রতি সাপের সঙ্গে শুটিং করে আলোচনায় এসেছেন। তিনি ছবিটি পোস্ট করে লিখেছেন, সব প্রেমের পরিণতি মধুর হয় না, কেউ কেউ রয়ে যায় অপ্রেমিক হয়ে। কোয়াবনামায় জ্যান্ত সাপ নিয়ে শুটিং করেছেন তৌসিফ। কফিনে মোড়ানো একটি মরদেহ কবরে শোয়ানো, আশপাশে কিলবিল করছে কয়েকটি সাপ। বিকি জাহিদের নতুন নাটক কোয়াবনামা পোস্টার মুক্তির পর থেকেই শোরগোল পড়ে যায়। অনেকে ভেবেছিলেন এআই প্রযুক্তি ব্যবহার করে হয়তো এটি তৈরি করা হয়েছে। তবে গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে নাটকের অভিনেতা তৌসিফ মাহবুব ও পরিচালক বিকি জানিয়েছেন, সত্যি সত্যি সাপ নিয়ে শুটিং করেছেন তারা। পোস্টারে দেখা গেছে কবরের মতো বানানো গর্তে শুয়ে আছেন তৌসিফ মাহবুব, তার শরীরের উপর ছড়িয়ে আছে সাপ। পোস্টারটি শেয়ার করে বিকি লিখেছেন, প্রেম ও যুদ্ধ কখনো পরিকল্পনা মাফিক হয় না। তৌসিফ জানালেন, এই নাটকের জন্য তার শরীরের উপর ছেড়ে দেওয়া হয়েছিল জ্যান্ত সাপ। জ্যান্ত সাপ কথাটা জানানোর পর অনেকেই তৌসিফের কথা বিশ্বাস করতে পারছিল না। পরে শুটিংয়ের ভিডিও আপলোড করেছেন অভিনেতা, যেখানে দেখা যায় কবরে শুয়ে থাকা তৌসিফের উপর ছেড়ে দেওয়া হচ্ছে সাপ। বাস্তব জীবনে সাপের ভয় পান তৌসিফ, স্বাভাবিকভাবেই তাই সাপ নিয়ে শুটিং করতে ভয় পাচ্ছিলেন অভিনেতা। গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তৌসিফ বলেন, গল্প শোনার পর জানতে পারলাম নাটকের একটা দৃশ্য আছে যেখানে আমি একটা দুঃস্বপ্ন দেখি যে কবরে শুয়ে আছি, আর সেখানে আমার উপর সাপ কিলবিল করছে। শুনেই ভয় পেয়ে গেলাম, গা শিউরে উঠল। শুটিং প্ল্যান শুনে নির্মাতাকে অনুরোধ করলাম এই অংশটুকু যেন একেবারে শেষে করা হয়। অভিনেতার কথা মতো সর্বশেষে এই দৃশ্য শ্যুট হলেও তার মধ্যে কাজ করেছিল ভয়। দৃশ্যটি শুটিংয়ের আগে সেই ভয়কে জয় করতে হয়েছে আমাকে। শুটিংয়ের অভিজ্ঞতা জানিয়ে তৌসিফ আরও বললেন, মানুষের সবচেয়ে বড় ভয় হলো মৃত্যুর ভয়, কিন্তু জীবিত হয়েও আমাকে কবর বানিয়ে শুয়ে থাকতে হয়েছে। আমাকে সাদা কাপড়ে মোড়ানো হয়েছিল, ভাবতেই গা ছমছম করে। যখন এই দৃশ্য শুটিং শুরু করি তখন কাছের মানুষের কথা মনে পড়ছিল। সহশিল্পী শাহবাজ সানির কথা মনে পড়েছে, যে কিছুদিন আগে আমাদের ছেড়ে চলে গেছে। কবরের মতো গর্তে শোয়ার পর মনে হচ্ছিল সবাই আমাকে মাটি চাপা দিয়ে দেবে। ছয়টি জ্যান্ত সাপের সঙ্গে আধা ঘন্টারও বেশি সময় আমাকে সেই গর্তে থাকতে হয়েছে। ওই তিরিশ মিনিট আমার কাছে তিরিশ বছরের মতো মনে হচ্ছিল। এতটা ভয় পেয়েছিলাম যে কয়েকজনকে ফোন করে মাফও চেয়ে নিয়েছি। মৃত্যুর ভয়, কবরের ভয় ও সাপের ভয় একসঙ্গে জয় করতে হয়েছে। তৌসিফ আরও বললেন, এখানে অনেক কিছু হতে পারত, ভয়ে হার্ট অ্যাটাক করতে পারতাম, সাপ আমাকে ছোবল দিতে পারত। যদিও সাপগুলো বিষধর ছিল না, কিন্তু দাঁত তো ছিল। নাকে কিংবা মুখে অথবা চোখে ছোবল দিলে বড় কোনো ক্ষতি হতে পারত। তবে শেষ পর্যন্ত সব কিছু ভালোভাবে শেষ করতে পেরেছি। নাটকটি নিয়ে বিকি জানান, রাত তিনটার সময় দৃশ্যটির শুটিং করেছেন তিনি, যা ছিল খুবই ঝুঁকিপূর্ণ। নাটক, ওটিটি কন্টেন্ট বা সিনেমা হোক, তিনি আসলে কাজ নিয়ে আপোষ করতে চান না, সেটাই প্রমাণ করতে চেয়েছেন। তৌসিফ মাহবুব এর জন্ম সাতাশে অক্টোবর উনিশশো আটাশি সাল। তৌসিফ মাহবুব জন্মগ্রহণ করেন ভোলা জেলার দৌলতখানা উপজেলায়। জাতীয়তা বাংলাদেশি। তৌসিফ মাহবুব দুই হাজার আঠারো সালে নয়ই ফেব্রুয়ারি ভালোবেসে বিয়ে করেন জান্নাতুল ফেরদৌস জারাকে। পিতার নাম মাহবুব আলম এবং মায়ের নাম সুলতানা পারভিন। তৌসিফ মাহবুবের শিক্ষাজীবন শুরু হয় ঢাকার একটি বিদ্যালয়ে, যেখানে তিনি প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা লাভ করেন। তার শিক্ষার প্রতি আগ্রহ ও মনোযোগ ছিল শুরু থেকেই। তবে অভিনয়ে আসার আগে তৌসিফের স্বপ্ন ছিল প্রকৌশলী হওয়ার। তিনি এই লক্ষ্য নিয়ে পড়ালেখা শুরু করেন এবং আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে প্রকৌশলীর একটি বিষয়ে স্নাতকোত্তর করেছেন। জীবনের এক মোড়ে এসে তিনি অভিনয় জগতে পা রাখেন। এই পরিবর্তন তার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করে। অভিনয়ে তার প্রতিভা এবং দক্ষতার ফলে তিনি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠেন এবং তার আগের লেখাপড়াটা এখন শুধু কেরিয়ারের অংশ হিসেবে পরিণত হয়। যদিও অভিনয়ে তার সফলতা অনেক গুণ বেশি। তৌসিফ তার শিক্ষা জীবনের মূল্যও অস্বীকার করেন না। তিনি জানেন তার শখ ও কেরিয়ারের মধ্যে একটি ভারসাম্য রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি দুই হাজার দশ সালের দিকে আদনান আল রাজীবের পরিচালনায় নেসক্যাফের গেট সেট গো বিজ্ঞাপনে গিটারিস্টের ভূমিকায় অভিনয় করেন। টিভিসি করার চার বছর পর দুই হাজার তেরো সালে রাজীব এর পরিচালনায় এবং এয়ারটেলের পরিবেশিত অল টাইম দৌড়ের উপর নাটকে প্রথম কাজ করেন। এরপর একে একে বিভিন্ন নাটকে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেন। তার অভিনীত নাটকের মধ্যে উল্লেখযোগ্য কিছু নাটক: অবাক আগন্তুক, যাযাবর, নিঃসঙ্গ শেরপা, ফেসবুক ও ইতিকথা, কলিং বেল, ল্যান্ডফোনের দিনগুলোতে প্রেম, ভালোবাসার ছোঁয়া, প্রেম ভালোবাসা, এপিটাফ, ফাহিম the great Fazil ইত্যাদি। তার কাজ এখন শুধু টিভি নাটকে সীমাবদ্ধ নয়, ওটিটির মাধ্যমে কাজ করার খবর পাওয়া গেছে। তাই বলা যায় তার পরিকল্পনায় আছে টেলিভিশনের পাশাপাশি নতুন মিডিয়া বা নতুন ধরনের মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করার সম্ভাবনা। একটি ইন্টারভিউতে যেখানে তিনি বলেন, চিরতরুণ থাকতে চাই, সিনিয়র হতে চাই না। এই ধরনের মন্তব্য থেকে বোঝা যায় তিনি দর্শকদের মূল্য দেন এবং জনপ্রিয়তা ধরে রাখতে চান। তার প্রথম নাটক ছিল দুই হাজার তেরো সালে। তিনি প্রায় বারো বছর ধরে অভিনয়ের কেরিয়ারের সাথে যুক্ত আছেন।